বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা শহরে ঘটছে। বিশেষ করে আপনারা জানেন যে আমাদের এই পৌরসভা যেখানে হচ্ছে সেখানে পৌর বোর্ড ভেঙে দিয়ে অ্যাডমিনিস্ট্রেটর বসানো হয়েছে। এই বিষয়গুলো এটা আমরা মনে করি যে মানুষ ভোট দিয়ে পৌরসভা নির্বাচন করেছে, তাহলে আজকে হঠাৎ করে কেন এ বোর্ডকে ভেঙে দিতে হলো? রাজ্যে তৃণমূল সরকার পরিচালনা করছে, তৃণমূল সুপ্রিমো রাজ্যের মুখ্যমন্ত্রী, এখানে chairman chairman in council majority Trinamool Congress. তাহলে এই জনপ্রতিনিধিদের সরিয়ে দিয়ে এসডিও ম্যাডামকে কেন অ্যাডমিনিস্ট্রেটর করতে হলো? এই বিষয়গুলো নাগরিকদের কাছে জানানো দরকার। কারণ আজকে এটা যা হলো যে আপনারা জানেন যে এখানে এই পৌরসভাতে লুট চলছে। সমগ্র রাজ্যে যেভাবে বালি, কয়লা, গরু থেকে শুরু করে চাকরি দুর্নীতি, একটা দুর্নীতিগ্রস্ত সরকার চলছে, প্রত্যক্ষ কালীঘাটের অনুপ্রেরণাতে সেই ঘটনারই ডিটো হচ্ছে কৃষ্ণনগর পৌরসভা। এখানে তৃণমূল কাউন্সিলর, আমরা অনেক আগে সিপিএম থেকে বলেছি প্রত্যেকটা কাউন্সিলরের উচিত শ্বেতপত্র প্রকাশ করা, কার কি সোর্স অফ ইনকাম, কত সম্পত্তি এই সময়কালে তৈরি হয়েছে। উন্নয়নের টাকা এখানে লুট হচ্ছে, বিভিন্ন প্রকল্পের টাকা লুট হচ্ছে, দুর্নীতি ছাড়া এখানে জন্ম থেকে মৃত্যু, জমিকে মানে বাড়ির বিল্ডিং তার প্ল্যান থেকে শুরু করে আপনি যেখানে হাত লাগাবেন সেখানেই তৃণমূলী কাউন্সিলররা আছে এবং সেখানেই হচ্ছে দুর্নীতি আছে, সেখানেই হচ্ছে অপরাধ সংগঠিত হচ্ছে। ঠিক যেভাবে এই যে মাফিয়ারা গড়ে উঠেছে না, সিন্ডিকেট মাফিয়া, এখানেও পাড়ায় পাড়ায় তৃণমূল কাউন্সিলররা তারা সিন্ডিকেট রাজ তৈরি করেছে। ঠিকাদারদের রাজত্ব, ঠিকাদার কারা? তৃণমূল কাউন্সিলররা, তারাই হচ্ছে বকলমে ঠিকাদারি করে তারা। এমনকি বিনা টেন্ডারে কাজ হয়, কাজ হয়ে যায় পরে পেপার তৈরি করা হয়, যাকে বলে পেপার ওয়ার্ক, এসব ঘটনাগুলো চলছে। এখন এই যে ভেঙে দেওয়া হলো, এর মানেটা কি? এর মানেটা হচ্ছে যে তৃণমূলের চুরি, এটাকে এমনভাবে দেখানো হচ্ছে যেন কালীঘাট প্রশাসন বা রাজ্য প্রশাসন নবান্ন খুব পরিচ্ছন্ন প্রশাসন, শহরের নাগরিকদের একটা পরিচ্ছন্ন পৌর পরিষেবা তারা দেবে। আদতে তা নয়। আদত হচ্ছে ব্যাকডোর দিয়ে জনগণের রায়কে নস্যাৎ করে দিয়ে মানুষের মতামত, যেই মতামত যে পক্ষেই যাক না কেন, সেখানে হচ্ছে চুরিটাকে পিছনের দরজা দিয়ে তৃণমূল করতে চায়। এই তৃণমূলের সভাপতি বলুন, জেলা সমিতি সভাপ সভাপতি, ওদের যা আছে পদাধিকারীরা, সমস্তরা, যা কাউন্সিলররা, চেয়ারম্যান কাউন্সিল, চেয়ারম্যান। এই জন্য এর বিরুদ্ধে আমরা মনে করি যে দ্রুত নির্বাচন ডাকা উচিত, কারণ নাগরিক পরিষেবা বন্ধ হয়ে গেছে, পৌরসভার মধ্যে মারামারি হচ্ছে, তৃণমূলে তৃণমূলে মারামারি, আপনারা সব সংবাদপত্রে দেখেন। তা এই মারামারিটা কি নিয়ে? মারামারিটা হচ্ছে লুটের বখরা নিয়ে, আলাদা কিছু না, কোনো আদর্শগত মারামারি বা জনস্বার্থে কোনো মারামারি হচ্ছে না পৌরসভার মধ্যে। এইসব ঘটনাগুলো নিয়ে আমরা আপনাদেরকে আজকে আমাদের যে অবস্থান সিপিআইএম এর, সেটা আমরা নাগরিকদের কাছে আপনাদের মাধ্যমে বলতে চাই। আমরা চাই ডেমোক্রেসি। এই যে পৌর নির্বাচন বা পঞ্চায়েত নির্বাচন, পশ্চিমবাংলায় যখন বামফ্রন্ট সরকার ছিল, প্রথম আমরা, বিশেষ করে যদি কৃষ্ণনগর পৌরসভা ধরেন আপনারা, উনিশশো একাশি সালে দীর্ঘ প্রায় উনিশ কুড়ি বছর পরে পৌর নির্বাচন হয়েছে। পৌর নির্বাচন বামফ্রন্ট সরকার, আটাত্তরে পঞ্চায়েত নির্বাচন আর একাশি সালে পৌর আইনে এখানে হয়, যা আমাদের রাজ্যের যে নগরপালিকা পরবর্তীকালে দিল্লি সরকার গ্রহণ করে এবং পঞ্চায়েতি রাজ আপনারা জানেন। কারণ আমাদের বামপন্থীদের একটা দৃষ্টিভঙ্গি আছে যে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে হবে, পাড়ার বুথে ক্ষমতা থাকবে, মানুষের কাছে ক্ষমতা থাকবে, মানুষ তার ওয়ার্ডে জনপ্রতিনিধি নির্বাচন করবে, মানুষকে সঙ্গে নিয়ে ওয়ার্ড কমিটি গঠন করবে, ওয়ার্ড কমিটির মধ্যে দিয়ে ওয়ার্ড উন্নয়নের পরিকল্পনা তৈরি করবে, তার প্রায়োরিটি ঠিক করবে, তার ব্যয় বরাদ্দ ঠিক করবে এবং বোর্ড অফ কমিশনার সেগুলোকে ইমপ্লিমেন্টেশন করবে মানুষের মতামতগুলোকে। কিন্তু আর্য তো এখানে তা হচ্ছে না, যার ফলে এরা তো লুট। এই যে দেখবেন, আমি শুনছি আপনাদের পেপারে বেরোচ্ছে, টাকা পাচ্ছে, কোটি কোটি টাকা বকেয়া পড়ে রয়েছে, ঠিক আছে।
জানা গেছে যে প্রচুর পরিমাণে অস্থায়ী কর্মীদের জয়েন করানো হয়েছে, সে তারা কাজ করেন অথচ মাইনে।
এ তো দলবাজি, এ তো আজকে না, এই দলবাজি এই পৌরসভাতে যখন থেকে তৃণমূল কংগ্রেস নামে বেনামে পরিচালনা করছে তারা, তখন থেকে দলবাজি। এবং এখানে দেখবেন যে যেভাবে এখানে মানুষকে, তা এই শ্রমিকগুলোকে, সে যে ধরনের শ্রমিক হোক না কেন, এর আগে একবারে নিয়োগ হয়েছে আপনারা জানেন, যারা দীর্ঘ আঠারো উনিশ বছর ধরে কাজ করছে অস্থায়ী কর্মী, তাদেরকে বাদ দিয়ে টাকার বিনিময়ে এখানে নিয়োগ হয়েছে, টাকার বিনিময়ে। ঠিক যেভাবে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ে এই যে দুর্নীতি হলো শিক্ষাক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে যে দুর্নীতি হলো, এখানকারও যে ওএমআর শিট, আপনারা জানেন যে রীতা দাস তো সে বলেছিল যে প্রাক্তন চেয়ারম্যান, ভূতপূর্ব চেয়ারম্যান, যে আমি ওএমআর শিট দেখাতে পারবো না। তাহলে ওএমআর শিট গেল কোথায়? এটা ক্রিমিনাল অফেন্স। এইসব টাকা নিয়ে হয়েছে। এবং এখানেও সবাই কলকাতার নেতাদের নাম যুক্ত আছে, ওদের বড় বড় সব কালীঘাটের নেতাদের নাম যুক্ত আছে। কথাটা আপনি ঠিকই বলেছেন, এর মধ্যে দিয়েও সব চলছে, দুর্নীতি হচ্ছে সেখানে। সেজন্য আমরা এই যে গণতন্ত্র নির্বাচনে, তাহলে বোর্ড অফ ম্যাজিস্ট্রেটের কেন ঘোষণা করা হোক, নির্বাচনে ঘোষণা করে দেওয়া হোক।
তারপরে এখানে যা হবে মানুষ, কৃষ্ণনগরের নাগরিক, তারা তাদের মতন করে সিদ্ধান্ত গ্রহণ করবে। আদতে ক্ষমতার আস্বাদন চায়, ব্যাকডোর দিয়ে আজকে তৃণমূল কংগ্রেস এখানে লুট করতে চাইছে, কারণ এত বেশি এরা নিজেদের মধ্যে সবই। কেউ শুনেছেন নাকি একটা দুর্নীতির বিরুদ্ধে রাজ্য সরকার কোনো এফআইআর করেছে? এই পৌরসভায় এত দুর্নীতি হচ্ছে, এত লুট হচ্ছে, তাহলে পৌর প্রশাসন, পৌরমন্ত্রী কি করছেন? কিচ্ছু না। কারণ এরা দুর্নীতিগ্রস্তদের আশ্রয় দেয়। দেখছেন না কিরকম একদম বুক ফুলিয়ে জেলখানা থেকে বেরিয়ে এলেন পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জি তার বান্ধবীর বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেল, আর বুক ফুলিয়ে একেবারে দোকান কাটা পার্থ চ্যাটার্জি নিজের পক্ষে সাফাই গাইছেন। এটাই তো তৃণমূল কংগ্রেস, এটাই তো তৃণমূলের সংস্কৃতি। এটা শুধু এখানে নয়, এই যে বালু, আপনার যে ওই খাদ্যমন্ত্রী ছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক থেকে শুরু করে সব ওদের এমএলএ, মন্ত্রী, তার মন্ত্রী সব তোয়ালে ঢাকা দিয়ে টাকা নিচ্ছে, কেউ আবার টাকা নিয়ে thank you বলছে। দেখেছেন, অত্যন্ত সজ্জন লোক অধ্যাপক রায় সাংসদ, তিনি thank you বলছেন। এটা সংস্কৃতি। এবং এটা মনে রাখবেন, এটা যে অনুপ্রেরণা একেবারে টপ টু বটম কালীঘাট থেকে। এই যে দুর্নীতিগুলো হচ্ছে, এই দুর্নীতি শুধু যদি মনে করেন কৃষ্ণনগর পৌরসভার ওয়ার্ড কাউন্সিলররা করছেন, চেয়ারম্যান ইন কাউন্সিল করছেন, চেয়ারম্যান নো, এ একেবারে উপরের যে ডিজাইন, তৃণমূলের যে ডিজাইন, সেই ডিজাইনেরই ফল হচ্ছে। আর আমাদের বলার বিষয় সেটা হচ্ছে যে নাগরিক পরিষেবা বলে কিছু নেই, টাকা ছাড়া পৌরসভায় কাজ হচ্ছে না। বিভিন্ন ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি এসব নিয়ে কোনো রকমে এখানে রিপোর্ট বেরোচ্ছে। এখানে যে আপনারা জানেন যে ক্যাগের যে রিপোর্ট, এসব রিপোর্ট অনেক আগে সব রিপোর্ট আছে, ক্যাগের বড় বড় সমস্ত রিপোর্ট এখানে আছে যে এই পৌরসভার অভ্যন্তরে কি হচ্ছে, সব ধামাচাপা দিচ্ছে। দুর্নীতিগুলোকে ধামাচাপা দেওয়ার জন্য, তৃণমূলের দুর্নীতিটাকে আড়াল করবার জন্য বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর চাপিয়ে দিয়ে একজন এসডিও লেভেল আধিকারিককে সামনে রেখে এই কাজগুলো করতে চাইছে। আমরা এর আমরা মনে করি যে এটাও হচ্ছে একটা স্বজন পোষণে আখড়া তৈরি করতে চাচ্ছে। অ্যাজ আর্লি অ্যাজ পসিবল নির্বাচন ঘোষণা করে দিন, তো নির্বাচন ঘোষণা করতেই পারে না, এটা যা বলা বলার বিষয়।
লোকপাল মানে অর্থের বিনিময়ে মহামিত্র যে প্রশ্ন করেছেন, এটা একটা বড় অভিযোগ ছিল, লোকপাল সেটা নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন। এটা নিয়ে আপনার
না না, এটা তো আপনারা সবাই দেখেছেন যে সাংসদ মানে হচ্ছে যারা আইন প্রণেতা, পার্লামেন্টে যাবেন, পার্লামেন্টে আলোচনায় অংশগ্রহণ করবেন, বিভিন্ন দপ্তরের বাজেটের উপর আলোচনা করবেন, তারা সেখানে আইন তৈরি করবেন, জনস্বার্থময় আইন তৈরি করবেন, কৃষক, শ্রমিক, ছাত্র, যুব আইন তৈরি করবেন তাদের স্বার্থে, কিভাবে কৃষির অগ্রগতি ঘটানো যায়, কিভাবে শিল্পের অগ্রগতি। সেক্ষেত্রে ধরুন একজন সাংসদ খুবই, আপনারা যা বললেন, যা ঘটনা সব জানেন আপনারা, যা ঘটেছে এগুলো তো আগে ঘটেছে, তো তদন্তের মুখোমুখি হওয়া দরকার। তদন্তের মুখোমুখি হয়ে তাকে ক্লিন চিট নিতে হবে, তদন্তের সামনে যেতে হবে, তাকে বলতে হবে। তদন্ত যখন হচ্ছে তখন তদন্তের সামনে, কিন্তু মূলত মনে রাখতে হবে দাদা ভাই আর দিদি ভাই, মোদিজি এবং দিদি, এ বোঝাপড়া তো আছে। সেই বোঝাপড়া থেকে আপনি দেখবেন একটা একটা করে সব ছাড়া পেয়ে যাচ্ছে। জ্যোতিপ্রিয় মল্লিক ছাড়া পেয়ে গেল, দেখেছেন আপনি, পার্থ ছাড়া পেয়ে গেল, পরপর পরপর সব টানা। অনুব্রত মণ্ডল, সে কিভাবে পুলিশকে হুমকি দিয়েও সে তারপরে তিয়ার খেটে এসে এখন সে রাজ্যে তার যে নিজস্ব পদ, সে পদ ফিরে পাচ্ছে, মর্যাদা ফিরে পাচ্ছে। এই রাজ্যে দুর্নীতিগ্রস্তরা সব ফিরে পায়। কেন ওই লোকপাল বিল নিয়ে যা হচ্ছে টচ্ছে, তারপর একদিন দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী দিল্লি যাবেন, দাদাভাইয়ের সঙ্গে বসবেন, সেটিং করবেন, ছাব্বিশ সালের সামনে নির্বাচন আছে, বোঝাপড়া করবেন, হ্যাঁ, বাইনারি রাজনীতি, মেরুকরণের রাজনীতি, তার তীব্রতা নিয়ে আলোচনা করবেন, তারপর দেখবেন সব এগুলো হচ্ছে। দেখছেন তো, কোনো শাস্তি বিধান কি হচ্ছে? কোনো শাস্তি বিধান হচ্ছে, কিন্তু রাজ্যের মানুষ, জেলার মানুষ এগুলো জানতে চায়। আর এ তো কিছু নতুন কিছু না, এ তো এরকম ঘটনা অনেক ঘটেছে আগে।